স্কুল বাসের বাচ্চা মেয়ে সবার শেষে নামে সঙ্গে বিদায় নিলে তার কেন গা ঘামে বাসের কাকু বাসের চাচা কেমন যেন করে হঠাৎ গাড়ি থামিয়ে দিয়ে আমায় নিয়ে পড়ে কাকু জেঠুর মতন নয় দুষ্টুলো কোড়া মাগো আমার বাস ছাড়িয়ে দাও না সাদা ঘোড়া দুষ্টু কাকু দুষ্টু চাচা থাকুক না তার ঘরে বাচ্চা মেয়ের সঙ্গে কেন অসভ্যতা করে এই পৃথিবীর সাদা কালো মন্দ এবং ভালো তবুও কেন এই জীবনে ঘনিয়ে এলো কালো আমার কিছু হাল লাগে না স্কুলের বাসে ভয় মাগো তোমার পায়ে পড়ি ওই বাসে আর নয় আমাকে আর কিছুতে যেন না ছুতে পারে ওরা আমাকে দাও সবুজ মাঠ পক্ষী রাজ ঘোড়া